বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আজকে শিখবো আমরা কিভাবে windows update off করা যায়। অনেকেই আছে আমরা windows update off করতে পারি না। windows update off করা তেমন কিছুই না, যারা পারে তাদের কাছে কিছুই না, আবার যারা পারে না তাদের কাছে অনেক কষ্টকর। windows update off না করলে অটোমেটিক windows update নিতে শুরু করে। আমরা বুঝতে পারি না কিভাবে আমাদের ডাটাগুলা এত তাড়াতাড়ি চলে যায়। অনেকেই আমরা আছি windows update সম্পর্কেই জানি না, windows আপডেটটা কি বা windows update কেন হয়, windows update কি। এখন আমার একটা দেওয়া আছে এখানে অ্যাভাস্ট, মনে করেন আমার দেওয়া আছে কি অ্যাভাস্ট অ্যান্টিভাইরাস দেওয়া আছে। অ্যাভাস্ট অ্যান্টিভাইরাস কিন্তু আবার কয়েকদিন পর পরই update নেয়। যদি windows আপডেটটা আবার অন করা থাকে তাহলে অ্যাভাস্ট অটোমেটিক update নিতে শুরু করে। এতে করে আমার ডাটা প্যাক খুব তাড়াতাড়ি চলে যায় এবং নেট কানেকশন অন করলেই কিছুক্ষণের মধ্যে ডাটা প্যাক সব শেষ হয়ে যায়। যারা সিম দিয়ে নেট চালাই তাদের জন্য এটা খুবই দুঃখজনক এবং কষ্টকর, কারণ তাদেরকে অনেক টাকার বিনিময়ে নেট কিনতে হয়। যারা ব্রডব্যান্ডের লাইনে লাইন চালায়, নেট কানেকশন চালায়, তারা বুঝতে পারে না update নিলে এমবি কত যায় না যায়, এটা বুঝতে পারে। কিন্তু যারা সিম দিয়ে চালায় তাদের জন্য ব্যাপারটা অনেক দেখার বিষয়। তাই আমরা কীভাবে windows update off করতে হয় তা দেখি। প্রথমে আমাদের কি my computer বা কম্পিউটার বা আমার কি আছে দিস পিসি, এখানে ঢুকবো, রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করলে ম্যানেজের একটা অপশন আসবে, এই অপশনকে ক্লিক করে রাইট বাটন ক্লিক করে রাইট বাটন ক্লিক করে ম্যানেজ নামের অপশন আসবে, এখানে ক্লিক করি। ক্লিক করলেই আমার চলে আসবে, চলে আসছে। ক্লিক করলেই এখানে গিয়েছে সার্ভিস অ্যান্ড অ্যাপ্লিকেশন, এই সার্ভিস অ্যান্ড অ্যাপ্লিকেশনে ঢুকতে হবে। এখানে যে সার্ভিস, সার্ভিসে ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করলে আমাদের অনেকগুলো চলে আসবে। এটা কি সবগুলো একটি সিস্টেম, এটা হলো সার্ভিস, মানে আমার পিসিটাকে কতগুলো সার্ভিস দিচ্ছে এগুলাই। ডিজে এখান থেকে ডিজেবল করা যাবে, এনাবল করা যাবে। যেগুলো রানিং অবস্থায় আছে সেগুলো এনাবল অবস্থায় আছে।
আবার কি windows update দেখতে হবে। windows update, windows আপডেটটা ওই windows update, এই windows আপডেটকে দুবার ক্লিক করি, ক্লিক করলেই চলে আসবে। এইখানে কি দেওয়া আছে আমার ম্যানুয়াল, এটি কি ম্যানুয়াল করা আছে। এখানে কি চারটা অপশান দেওয়া আছে, একটা কি অটোমেটিক ডিলেট স্টার্ট, আর একটা কি আছে অটোমেটিক ম্যানুয়াল আর ডিসেবল। যেহেতু আমরা windows update off করব, অবশ্যই এখানে কি ডিসেবল করে দিব। ডিসেবলে ক্লিক করি, ক্লিক করলেই শুধু ডিসেবল হবে না, এখানে কি স্টপ নামের অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এটা কি আমার ডিসেবল হয়ে গেল। ডিসেবল হয়ে গেলে কীভাবে বুঝবা, স্টার লেখাটা চলে আসবে। আর এখানে অবশ্যই অ্যাপ্লাই করে ওকে করে দিতে হবে, তাহলে ডিসেবল হবে না। আমার এটা কি ডিসেবল হয়ে গেছে। এখন আর আমার নেট বেশি কাটবে না, অটোমেটিক আর update নিবে না। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে।